খোলাখুলি বলুন, কখনো কি নিজেকে বলতে শুনেছেন ধন্যবাদ আলেক্সা বা না সিরি? এবার এআই ভয়েস অ্যাসিস্ট্যান্টদের প্রতি মানুষের মতো আচরণ সহজ হয়ে উঠেছে। গবেষণার ফলাফল অনুযায়ী বিশেষ করে শিশুদের পক্ষে যন্ত্র মানুষের মধ্যে পার্থক্য বোঝা আরও কঠিন হতে পারে। মানুষ ও এআই এর মধ্যে পার্থক্য অস্পষ্ট হয়ে গেলে তার অর্থ কী? আলেক্সা বা গুগল হোম ডিভাইসকে আনুষ্ঠানিকভাবে কণ্ঠভিত্তিক সংলাপে সহকারী বলা হয়। বিশেষ করে গোটা বিশ্বে শিশুদের মধ্যে এমন ডিভাইস ব্যবহারের প্রবণতা বেড়েই চলেছে। তারা এআই সিস্টেমের সঙ্গে নিয়মিত ভাবের আদান প্রদান করছে। স্কটল্যান্ডের এক গবেষকদের দল 6 থেকে 11 বছর বয়সী শিশু কিশোরদের সাক্ষাৎকার নিয়েছে। তাতে দেখা যাচ্ছে যে প্রায় 2/3 মনে করে এমন সিস্টেম আমাদের মতোই ভাবনা চিন্তা করতে পারে এবং এমনকি তাদের মধ্যে অনুভূতি আবেগও রয়েছে। আরও কম বয়সী শিশুরা এমনকি বলছে যে তাদের আলেক্সা খারাপ হয়ে গেলে সেই ডিভাইস ফেলে দেওয়া উচিত হবে না। সংলাপের সময় অবহেলা করা হলে আলেক্সার অনুভূতিতে আঘাত করা হবে বলে 80% কিশোর কিশোরী মনে করে। গবেষকরা অবশ্য তার ভিত্তিতে এটা ধরে নিচ্ছে না যে এর ফলে শিশুদের কগনিটিভ বিকাশে ক্ষতি হচ্ছে, কিন্তু শিশুরা এআই সিস্টেমের নির্ভরযোগ্যতার অতিমূল্যায়ন করতে পারে এমন ঝুঁকির প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করছেন। সিরি বা অন্যান্য সহকারী দেওয়া জবাবের ভিত্তিতে তারা ভুল সিদ্ধান্ত নিতে পারেন। চ্যাট জিপিটির মতো জেনারেটিভ এআই বিদ্যুতের গতিতে বিকশিত হচ্ছে। এর ফলে ভয়েস অ্যাসিস্ট্যান্টগুলি আরও বেশি করে মানুষের মতো হয়ে উঠছে।
Alexa, let's chat.
ডেভেলপাররা ভয়েস অ্যাসিস্ট্যান্টগুলির সঙ্গে কথোপকথন আরও সাবলীল করে তুলতে অনেক উদ্যোগ নিচ্ছে, কারণ ভাবের আদান প্রদান যত সহজ হবে আমরা ঠিক ততই সেই সহকারীর সঙ্গে সময় কাটাতে চাইব। আর তাদের সঙ্গে আমরা যত সময় কাটাবো নিজেদের সম্পর্কে তত বেশি মূল্যবান তথ্য তাদের হাতে তুলে দেব। আলেক্সার আরও একটি মতলব রয়েছে। অ্যামাজন সেই ভয়েস অ্যাসিস্ট্যান্ট কাজে লাগিয়ে যত বেশি সম্ভব পণ্য বিক্রি করার চেষ্টা করে, কিন্তু যেসব যন্ত্র ও সফটওয়্যার অতিরিক্ত মাত্রায় মানুষের মতো হয়ে উঠছে, ভবিষ্যতে সেগুলি বড় সমস্যা উঠতে পারে। 2022 সালে এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার গুগলের ল্যামডা নামের সংলাপ ভিত্তিক এআই সিস্টেম নিয়ে কাজ করার সময় দাবি করেছিলেন যে সেই সফটওয়্যারের মধ্যে নাকি অনুভূতি দেখা যাচ্ছে। এক চ্যাটের মধ্যে ল্যামডা একটি বার্তা সৃষ্টি করেছিল। সে বলেছিল, আমার সচেতনতা এবং সেন্টিয়েন্স বা অনুভূতি হল আমি নিজের অস্তিত্ব সম্পর্কে সচেতন, আমি জগৎ সম্পর্কে আরও জানতে চাই, আমি কখন আনন্দ বা দুঃখ অনুভব করি।
শুনতে বেশ গা ছমছমে মনে হয় বটে। সেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার সেটি এবং অন্যান্য উদাহরণগুলিকে এআই সিস্টেমের সত্তার প্রমাণ হিসেবে তুলে ধরেছিলেন। এমন দাবি অবশ্যই ভিত্তিহীন। এআই চ্যাটবট যতই চমকপ্রদ হয়ে উঠুক না কেন, সেগুলির সঙ্গে অনুভূতিপ্রবণ সত্তার কোনো তুলনাই হয় না। তবে এটা সত্যি যে চ্যাটবটের সঙ্গে ভাবের আদান প্রদান বাধাহীনভাবে চলতে থাকলে সাধারণ গুগল সার্চের তুলনায় আমরা তাদের উত্তরের প্রতি বেশি আস্থা দেখাই। গবেষণার ফল অনুযায়ী ব্যবহারকারীরা চ্যাট জিপিটির উত্তরগুলিকে আরও ভালো মানের বলে মনে করেন। কিন্তু এআই চ্যাটবটও ভুল করে, তাই অন্যান্য ডিজিটাল টুলের তুলনায় সেগুলির প্রতি বাড়তি আস্থা দেখানো মোটেই ভালো আইডিয়া নয়। শুধু তাই নয়, ল্যামডার কাহিনী দেখিয়ে দিচ্ছে যে শুধু শিশুদেরই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে আরও শিক্ষার প্রয়োজন নেই। স্কটল্যান্ডের গবেষকরা এআই লিটারেসি বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে জ্ঞানের মানদণ্ডের আহ্বান জানাচ্ছেন। তারা চান স্কুলের পাঠ্যক্রমের অংশ হিসেবে এআই নিয়ে আলোচনা করা হোক, সেই সঙ্গে এআই পণ্য যেন শিশু ও প্রাপ্তবয়স্কদের বিভ্রান্ত না করে, ডেভেলপারদেরও তা নিশ্চিত করতে বলছেন তারা।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।